হুজুর আল্লামা কুতুবুল আরশাদ শাহসুফি সৈয়দ মীর আহমদ মুনিরী রহমতুল্লাহ আলাইহি এই অঞ্চলে পদার্পণ করে সমগ্র জাতিকে কোরআন হাদিসের তথা তরিকতের যে বিশাল নেয়ামত দান করে গেছে, সেটা এই এলাকাবাসী কিয়ামত পর্যন্ত আর ঋণ শোধ করতে পারবে না।
আল্লাহর একজন ওলির একটি কলবকে যদি একদিকে রাখা হয়, তা আল্লাহর একজন ওলির কলবের ওজন ওয়াই এক হাজার কাবা থেকে উত্তম হবে।
আলেমরা শরীয়তের কোনো মুশকিল হলে, শরীয়তের কোনো সমস্যা হলে তার সঠিক সমাধানের জন্য কিতাবের মধ্যে ঢুকে পড়ে, ওই কিতাব স্টাডি করে সেখান থেকে যেটা সমাধান বের করে পরিশ্রম যেটা করা হয়।
আল্লাহ মদ সমৃদ্ধ হইল আর তোমার তোমার আশা করুন মন্দির আল্লাহ তোমার তোমার আশা করুন এ আল্লাহ আল্লাহ করেন আল্লাহ মদন তুমি তুই পিসা হয়ে দেখা দিও আল্লাহ।
উপস্থিত হয়েছেন মুনিরীয়া দরবার শরীফের সম্মানিত সাহেবজাদা বিশ্ব আরেফিন হযরতুল্লাহ হাফেজ কারি মাওলানা ফখরুদ্দিন চৌধুরী মাদ্দাজিল্লুল আলী।
আল্লাহ তাআলার পিসা হয়ে দেখা দিও আল্লাহ। আল্লাহ বিয়া কোন আর উত্তর চট্টগ্রামের ভিতরে কোনো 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 মুরব্বী নোয়াছিল আল্লাহ, একমাত্র তুই মুরব্বী ছাড়া আল্লাহ তোমার দামান ছাড়া নোয়াছিল, তোমার দামান ছাড়া নোয়াছিল, তোমার দামান তুলি বিয়া কোনা দিয়ে বিভিন্ন রকম আল্লাহ এর ভিতরে কোনো শরীর ছাড়া বেশি কোনো খাম নচলে, সইতে নচলে আল্লাহ।
মুহতারাম হাজিরিন, এই পর্যায়ে এশারের আযান হবে, মাহফিল মঞ্চে এশারের জামাত হবে। জামাতের পর আমাদের ধারাবাহিক মাহফিলের কর্মসূচি পুনরায় আরম্ভ হবে। সবাইকে নামাজের দোয়া করে মাহফিলে বসে যাওয়ার আহ্বান রেখে।
ইনের মধ্যে তুই সুদ শরীর মোতাবেক এই অনুষ্ঠান আরম্ভ হয়েছে দুদিন পর্যন্ত গেল দুই দিন আমল আর একখান করি আর কোনো মাফ করি না।
কোরআন হাদিসের মধ্যে, হাদিস পাকের মধ্যে আল্লাহর পেয়ারা রাসূল ইরশাদ করেছেন, ওমাই ইউরিদিল্লাহু খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ যে জাতির মঙ্গল কামনা করেন তার মাধ্যমে দ্বীনের খেদমতকে মূলত আল্লাহ খেদমতকে কবুল করে নেন। হুজুর কেবলা একজন শুধু শীর্ষ স্থানের একজন ওলামা ছিল তাই নয়, উনি একজন সর্বোচ্চ দরবেশ, একজন আল্লাহর মকবুল ওলি ছিল তাই নয়, উনি সাধারণ মানুষকে আল্লাহ এবং রসুলের ধারে সান্নিধ্যে পৌঁছিয়ে দেওয়ার জন্য ইসলামের আজীবন ফটিকছড়ির ঐতিহ্যবাহী সিনিয়র মাদ্রাসার গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে গেছেন। সাথে সাথে হুজুরের বাড়ির আঙ্গিনায় উনি একটি দ্বীনি এদারা প্রতিষ্ঠা করে গেছেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল কদীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া কুনু মা'আস সাদিকিন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া বাল্লাগানা আলা রাসূলিহিন নবিয়্যুল হাবিবুল করিম। চট্টগ্রাম জেলার ফটিকছড়ি পৌরসভাধীন ঐতিহ্যবাহী মীর মুনিরীয়া দরবারের প্রাণপুরুষ কুতুবুল এরশাদ ওয়াল আলম হাজত রওয়া মুশকিল কুশা হুজুর আল্লামা শাহ সুফি সৈয়দ মীর আহমদ শাহ মুনিরী রহমতুল্লাহ আলাইহি সাতচল্লিশতম সালানা ওরসে পাক উপলক্ষে হুজুর কেবলার প্রতিষ্ঠিত ঐতিহ্যবাহী মুনিরুল কোরআন হাফেজিয়া এতিমখানা ও নুরানি একাডেমির সালানা জলসা উপলক্ষে আজকের এই আজিমুশান মাহফিল উপলক্ষ করে হুজুর কেবলার এই বাসভবনে
চিন্তাগ্রস্ত হয়ে গেল। যতক্ষণ পর্যন্ত শক্তিশালী গুলি দিয়ে
সমগ্র চট্টগ্রামের প্রত্যন্ত অঞ্চল থেকে আগত হযরতে আউলিয়া কেরামের কদম রঞ্জিদায় যারা এই আন্তরিকতা নিয়ে উপস্থিত হয়েছেন, আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা নিশ্চিতভাবে জানি কোরআন এবং হাদিসের এই দর্শনকে সারা বিশ্ব মানচিত্রে সাধারণ জেনারেশনের কাছে যারা পৌঁছে দিতে সক্ষম হয়েছিল তারা হচ্ছে সুফি তত্ত্ববিদ। সুফিবাদে যারা বিশ্বাসী তাদের মাধ্যমে প্রকৃত কোরআন হাদিসের দর্শন যেটা, সেটা মানুষের কলবে ধারণ করার তারা সেই প্রয়াস করেছিল। তারও ধারাবাহিকতায় হুজুর গৌস পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু তথা ইমামুত তরিকত হযরত শাহ সৈয়দ আব্দুল বারী শাহ রহমাতুল্লাহ আলাইহি আল হাসান আল হুসাইন তথা ইমামুত তরিকত হযরতে হাফেজ হাসান আলফি আজমগীর রহমতুল্লাহ আলাইহি হয়ে চট্টগ্রামের প্রাণপুরুষ সুলতান আউলিয়া খাজায়ে বাঙ্গাল নুরুল্লাহ হযরতে হাফেজ মনিরুদ্দিন হালিশহরি রহমতুল্লাহ আলাইহির প্রধান খলিফা হুজুর আল্লামা কুতুবুল এরশাদ শাহ সুফি সৈয়দ মীর আহমদ মুনিরী রহমতুল্লাহ আলাইহি এই অঞ্চলে পদার্পণ করে সমগ্র জাতিকে কোরআন হাদিসের তথা তরিকতের যে বিশাল নেয়ামত দান করে গেছে, সেটা এই এলাকাবাসী কিয়ামত পর্যন্ত আর ঋণ শোধ করতে পারবে না। কোরআন হাদিসের মধ্যে, হাদিস পাকের মধ্যে আল্লাহর পেয়ারা রাসূল ইরশাদ করেছেন, ওয়ামান ইউরিদিল্লাহু খায়রান ইফাকিহু দিন। আল্লাহ যে জাতির মঙ্গল কামনা করে তার মাধ্যমে দ্বীনের খেদমতকে মূলত আল্লাহ খেদমতকে কবুল করে নেয়। হুজুর কেবলা একজন শুধু শীর্ষ স্থানের একজন ওলামা ছিল তাই নয়, উনি একজন সর্বোচ্চ দরবেশ, একজন আল্লাহর মকবুল ওলি ছিল তাই নয়, উনি সাধারণ মানুষকে আল্লাহ এবং রসুলের ধারে সান্নিধ্যে পৌঁছিয়ে দেওয়ার জন্য ইসলামের আজীবন ফটিকছড়ির ঐতিহ্যবাহী সিনিয়র মাদ্রাসার গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে গেছেন। সাথে সাথে হুজুরের বাড়ির আঙ্গিনায় উনি একটি দ্বীনি এদারা প্রতিষ্ঠা করে গেছেন। এই এদারায় আজকে সালানা জলসা এবং উরসে পাকে আমি নগণ্য আসতে পারি, নিজকে আমি ধন্য মনে করছি। সাথে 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 সমগ্র দেশবাসীর খেদমতে আরজ করব, আউলিয়া কেরামের যে দর্শন, আউলিয়া কেরামের যে তথ্য কোরআন এবং হাদিসের মাধ্যমে আমাদের ধারে রেখে গেছেন। হুজুর কেবলা শুধু একজন ওলামা ছিলেন, একজন আল্লাহর ওলি ছিল, এটা শুধু মুখে দাবি করলে হবে না। প্রাচ্যের সর্বোচ্চ দরবার মাইজভান্ডার দরবার শরীফের যিনি ওসি গৌসুল আজম হযরত শাহ সুফি সৈয়দ দেলাওয়ার হোসেন মাইজভান্ডারী, ওনার জীবদ্দশায় উনি স্বপ্ন আদিষ্ট হয়েছিলেন যে হযরত কেবলা আলমের সাথে ওনার দর্শন হয়েছিল। স্বপ্নের মধ্যে হযরত গৌসুল আজম মাইজভান্ডারীকে, যাকে এক বাক্যে আমরা দেলামনা বলি, উনি বলেছিল, দাদাজান আপনি তো আমাকে রেখে চলে গেলেন, আপনি আমাকে কিছু দিয়ে যান নাই, এই মুহূর্তে আপনি আমাকে আমাকে কিছু দেন। স্বপ্নের মধ্যে হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী দেলাওয়ার হোসেন মাইজভান্ডারীকে এই কথাই বলেছিল যে আমার কাছে যা ছিল আমি যাওয়ার পূর্বে সে পাত্র সমগ্র চট্টগ্রাম তথা সমগ্র প্রাচ্যের মধ্যে আমি আমার বেলায়েতের দৃষ্টি দিয়ে দেখেছিলাম, আমি সে ব্যক্তিকে পেয়েছি যিনি হচ্ছে ফটিকছড়ির কৃতি সন্তান রাঙ্গামাটিয়ার মাওলানা মীর আহমদ মুনিরী রহমতুল্লাহ আলাইহি। আরো বলেছে আমার নামের আগে আহমদ এবং ওনার নামের পিছনে আহমদ, আমি ওই ব্যক্তির কাছে আমার যা তথ্য ছিল আমার কলবের সে তথ্য আমি আমানত রেখেছি, যদি তুমি নিতে চাও তাহলে সরজমিনে ওনার ওনার দরবার থেকে উনি বজাহের যা দিতে পারত কবর থেকে রওজায় পাক থেকে এনে সেটা দিতে পারবে, আমি তোমাকে দিক নির্দেশনা দিচ্ছি, তুমি সে দরবার থেকে তা গিয়ে নিয়ে আসতে পারবে। একইভাবে মাইজভান্ডার দরবারের আমি ওনাকে উদ্ধৃতি দিচ্ছি এজন্য যে মাইজভান্ডার দরবার বললে আমরা সবাই ওনাদেরকে চিনি। হযরত কেবলা আলমের সর্বোচ্চ খলিফা কাঞ্চননগর, যিনি আল্লামা আব্দুল গনি কাঞ্চনপুরী নামে এক নামে পরিচিত, ওনার লিখিত কিতাবের মধ্যে ওনার মেয়ের জামাতাকে উনি এই কথা বলেছিল, আমি তো চলে যাব, যদি সুযোগ হয় এখান থেকে ফটিকছড়ি যাওয়ার পথে রাঙ্গামাটিয়া দরবারে আমার পরে একজন মহামনীষীর আগমন হবে, ওনার কাছে আমার সে তথ্য তথা হযরতের সে তথ্য ওনার থেকে তুমি পেতে পারবে। একদিন হযরতে আব্দুল গনি কাঞ্চনপুরী রহমতুল্লাহ পায়দলে হেঁটে ফটিকছড়ি বাজারে যাওয়ার পথে যখন তিনি হুজুর কেবলার এই বাড়ির আঙ্গিনে আসলো, উনি থমকে চমকে দাঁড়িয়ে গেল এবং সাথে সাথে তিনি বলল যে এই এলাকার মধ্যে, বাড়ির মধ্যে একজন মহামনীষীর আগমন হবে, দেখবে উনি সারা ফটিকছড়ির জমিন ওনার থেকে কলবি শক্তি অর্জন করে গোটা এলাকাকে উনি এই তরিকতের আলো দিয়ে, শরীয়তের আলো দিয়ে উনি আলোক দান করবে। আজকে দেখা যাচ্ছে কিছু আল্লাহ অলি বিদ্বেষী ব্যক্তিরা যারা বলে যা গৌসুল আজমের মতন ব্যক্তি, গৌসুল আজমের খলিফার মতো সে ব্যক্তি দুনিয়ায় হযরত কেবলা তথা শাহ হুজুর কেবলার মতো জাত আসার পূর্বেই ওনার ব্যাপারে ওরা ইশারা করে গেছে, যা মহামনীষীরা তাদের লেখনের মাধ্যমে আমরা জাতিকে সেটা বলতে পারি। আমি আর বলছি না। মূলত শাহ সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহি উনি একজন মাদারজাত অলি ছিল। উনি কাশফ কারামতের মাধ্যমে তথা রিয়াজতের মাধ্যমে ওনার পীর মুর্শিদ যিনি হালিশহর দরবারের সুলতান আলী হাফেজ মনিরুদ্দিন রহমতুল্লাহ আলাইহি, উনিও একইভাবে ওনার জীবদ্দশায় উনি একদিন হালিশহর দরবারের মধ্যে তকরির করতেছেন আসরের নামাজের পরে, হঠাৎ করে উনি তকরির থেকে উঠে শাহ সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহিকে উনি ডাইরেক্ট নির্দেশ দিচ্ছে, এই মীর আহমদ মুনিরি, তুমি আমার জন্য একটা বদনাম এবং কিছু ঢিলা কুলুপ নিয়ে তুমি মসজিদের পশ্চিম পাশে যাও, আমি একটু হাজত সারব। ওই কথা বলে হুজুর কাকতালিভাবে শাহ হুজুর কেবলাকে রেল বিডের পশ্চিম পাশে ওই টয়লেটের সামনে নিয়ে গেল আর বলতেছে, আমি তোমাকে মূলত একটি বাহানা করে লোকারণ্যে এখানে নিয়ে এসেছি, মানুষের সামনে সেটা বলা যাবে না। তখন হালিশহর পীর সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহি ডান হাস্ত উনি বাড়ালেন, শাহ হুজুর কেবলাকে বলল, তুমি আমার বুকের ভিতরে আসো, এই মুহূর্তে আমি সুলতান আলী হাফেজ মুনির রহমতুল্লাহ আলাইহির সিনার মধ্যে আমি যা অর্জন করেছিলাম সমস্ত নিয়ামত আমি এই মুহূর্তে তোমাকে দিয়ে দিলাম। সবাই বলো সুবহানাল্লাহ। এবং এত বড় একজন সুলতান আউলিয়া, ওনার জীবদ্দশায় ওনাকে লোকারণ্য জায়গায় নিয়ে এভাবে শাহ সাহেব রহমতুল্লাহ আলাইহিকে ডেকে উনি ওনার সিনা থেকে সমস্ত বেলায়েতের হসিনা রাঙ্গামাটিয়া দরবারের এই মহান প্রাণ পুরুষের সিনার মধ্যে উনি আমানত রেখে গেছিল। তো আমি সংক্ষেপে এতদূর বলল যে আমার আব্বাজান কেবলা রহমতুল্লাহ আলাইহি তথা কাটিহাট নিবাসী আল্লামা মীর মাহবুবুল আলম মুনির রহমতুল্লাহ আলাইহি ওনার প্রধান খলিফা ছিলেন। ওনাকে উনি যখন একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় যখন বাংলাদেশ স্বাধীন হচ্ছে, উনি মক্কা শরীফ সফরে যাবেন, শাহ হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি সেদিকে যাওয়ার একই অবস্থা ছিল, কিন্তু কাকতালীভাবে যখন বাংলাদেশ স্বাধীন হচ্ছে দেখা গেল ওনার ফ্লাইট মিস হয়ে গেল। আমার আব্বা জান কেবলা অন্য ফ্লাইটে যখন মক্কা শরীফ গেল, হজের যাবতীয় কার্যপ্রণালী সমাপ্ত করে যখন হুজুর কেবলার বাড়ির আঙ্গিনায় শাহ হুজুর কেবলাকে যখন দেখতে আসলো, দাদাজান কেবলা রহমতুল্লাহ বলতেছে, ও মৌলানা মাহবুবুল আলম সাহেব, সাহেব তোমার মঞ্জিলে মকসুদ পূর্ণ হয়েছে কিনা একটু বলো। আমি দেখতে পেলাম আমার আব্বা জান হযরত মীর মাহবুবুল আলম মনুরি উনি একটু ইতস্ততা করতেছে এতগুলো লোকের সামনে কেমনে বলবে। উনি বলতেছে, বাবা তুমি সংকোচ করছে কেন, তুমি তো একা ছিলে না মক্কা শরীফ মদিনা শরীফ, তোমার সাথে আমি মীরা মাওলানা মীর আহমদের সাথে ছিলাম। সুবহানাল্লাহ। সবাই একসাথে কান্নায় ভেঙে উঠলো। আর আমার আব্বা জান অত্যন্ত কান্না আবৃত হয়ে বলে ফেললো যে আমি খোদার কসম করে বলতেছি, আল্লাহর ঘর হেরম, হেরমের মাতাফের মধ্যে যখন আমি তাওয়াফ করতেছি, আমি খোদার কসম করে বলতেছি, এভাবে তিনবার বলেছে যে মাতাফের মধ্যে আমি আপনাকে আমার আগে আগে তাওয়াফের মধ্যে দেখেছি, হেরেমের মধ্যে যখন আমি নামাজের নিয়ত করেছি, হেরেমের কাতারের মধ্যেও আমি আপনাকে দেখেছি। তাহলে বোঝা যাচ্ছে এভাবে একাধিক একাধিক ঘটনা হুজুরের লক্ষ লক্ষ কেরামত ইনশাল্লাহ আমরা এই মুহূর্তে বলতে পারবো। যেহেতু আমি লাইভে এসেছি, এখানে এত বেশি বিস্তারিত বলার সুযোগ নেই। আমরা হুজুর কেবলাকে একজন সাধারণ অলির কাতারে দেখলে হবে না, উনি একজন যেভাবে ছিল উচ্চমানের একজন কোরআন সুন্নাহর দর্শনের একজন আলেম, অন্যদিকে ছিল উনি তরিকতের একজন সর্বোচ্চ সোপানে আসিক্ত একজন আল্লাহর মকবুল জাত। ওনার সিরা থেকে আল্লাহ আমাদেরকে ফয়েজ বরকত হাসিল করে ওনার পদাঙ্ক অনুসরণ করে আজীবন যেন আমরা এই তরিকতের অনুসরণ করে এই তরিকতের মাধ্যমে যেন আমরা মঞ্জিলে মকসুদের মধ্যে পৌঁছতে পারি। আল্লাহ আপামর জনসাধারণকে হুজুরের এই মহান নেগায়ত নেগাহে করম নেগাহে তাওয়াজ্জু আল্লাহ সবাইকে শামিল হাল করুক। ওমা আলাইনা ইল্লাল বালা। আজকের এই মহান উরসে পাককে ধন্যবাদ জানাচ্ছি যারা দূর দূরান্ত থেকে চট্টগ্রামের প্রত্যন্ত অঞ্চল থেকে হুজুরের বাড়ির আঙ্গিনা আপনারা কানায় কানায় ভরপুর করে দিয়েছেন। আল্লাহ আপনাদের প্রত্যেকের উপস্থিতি হুজুর কেবলার রুহানি ফয়জ বরকত আপনারা সকলে লাভ করে হুজুরের পদাঙ্ক অনুসরণ করে আজীবন যেন হুজুরের গোলামিতে আল্লাহ আমাদেরকে কবুল করে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে গাউসিয়া।
ইলাহুল আলামিন খোদাবান্দা, আজকে আমরা বড় আল্লাহ বড় আশা নিয়ে তোমার মকবুল অলির নুরানি কদমে আল্লাহ আমরা হাজিরে দিয়েছি। আল্লাহ কিয়ামত দিবসে আমরা তোমার ধরা থেকে পার পেতে পারবো এ ধরনের কোনো যোগ্যতা, কোনো ইবাদত, রিয়াজত নেই বললে আমাদের মধ্যে নাই, আমরা শূন্য। খোদাবন্দ তোমার মাহবুবের এই মোবারক দরবারে এসেছি, ওনার রুহানি নেক তাওয়াজ্জু ফয়েজে বরকত আল্লাহ তুমি আমাদের কলবের মধ্যে দান করো। আল্লাহ খাস করে আমাদের সকলের তকদিরকে আল্লাহ তুমি বুলন্দ করো। আমাদের ছেলে মেয়ে বাচ্চা, আমাদের প্রজন্মকে এই নিয়ামত আল্লাহ, এই নিয়ামতের উপর তুমি আজীবন আজীবন আল্লাহ তুমি সাবেত কদম রাখো। আল্লাহ সারা সমগ্র বাংলাদেশ সহ সারা বিশ্ব মুসলিম উম্মার উপর তোমার খাস রহমতে কামেলা নাযিল করো। আমাদেরকে পঞ্জাগানা নামাজি বা শরীয়ত মোতাবেক চলে তরিকতের অনুসরণ করে রাজাই মওলা রাজাই হাবিব তথা অলি কেরামের পদাঙ্কের মাধ্যমে আল্লাহ তোমার সন্তুষ্টি অর্জন করার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করো। আল্লাহ আমাদের এলম সীমিত, এলম অনুযায়ী যেন আমরা আমলের মাধ্যমে আল্লাহ তোমার নৈকট্য ভাজন হতে পারি, আল্লাহ তুমি আমাদেরকে সেই তৌফিক নসিব করো। বিশেষ করে তোমার দরবারে ফরিয়াদ, আল্লাহ মাহে শাবানের মুআজ্জিমের মাধ্যমে মাহে রমজানের প্রস্তুতি ধারণ করছি। আল্লাহ রমজান পূর্ব এ মহান নিয়ামতের মাধ্যমে রমজানের ত্রিশটি ফরজ রোজা যথাযথভাবে আমাদেরকে তাকওয়া পরহেজগারের মাধ্যমে আদায় করার আল্লাহ তুমি গায়েবী সাহায্য করো। হুজুরের গোটা পরিবার তথা আওলাদ ফরজন্দের উপর আল্লাহ তোমার রহমতে কামেলা নসিব করো। তাদের আজকের এই মুবারক ইন্তজামকে আল্লাহ তুমি আজীবন যেন তারা ধারণ করতে পারে, আল্লাহ তাদের মধ্যে সাহায্য গায়েবী খজিনা থেকে তোমার রহমতে কামেলা নসিব করো। যারা যেভাবে আজকে মুবারক দরবারে শরীক শামিল হয়েছে, বিভিন্ন হাদিয়া নিয়াজ দিয়ে আল্লাহ যেভাবে শরীক শামিল হয়েছে, সকলের শিরকতকে আল্লাহ তুমি কবুল করো। সকলের শিরকতের মাধ্যমে কাল কিয়ামতের ময়দানে আমরা যেন তোমার মাহবুবের শাফাআত ও উজমার মধ্যে আল্লাহ আমরা সাবেত কদম রাখতে পারি, আল্লাহ আমাদেরকে তুমি তুমি সেভাবে কবুল করো। ওয়া সাল্লি আলা জামিল আম্বিয়া ওয়াল মুরসালিন, আমিন। ওয়া বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা তো রমজানের মতো করে ইবাদত করি, পরিবেশের কাজ যারা করি, অর্থরাতের মতো উঠে
আল্লাহ তাদের গুরবাকে কত কিছু করে গেছে, কিছুই নেই, শুধু
সুবহানাল্লাহ। এবং আল্লাহ বলবে, এ বান্দা, তুমি অত্যন্ত জিম্মেদারি পালন করেছো, আমার ঘরের প্রতিনিয়ত তুমি উজালা, সাফাই, পরিচ্ছন্নতা তোমার জিম্মেদারির মধ্যে ছিল। আমি আল্লাহ আজকে তোমাকে এখতিয়ার দিলাম, তুমি জান্নাতে এককভাবে যাবে না। মহিলা এবং পুরুষ যারা তোমাকে ইক্তেদা করতো, তোমার পিছনে নামাজ আদায় করতো, সপ্তাহান্তে যাদের ঘরে ঘরে তুমি খানা খেয়েছো, এলাকার মধ্যে যারা মা বোনরা তোমাকে ইজ্জত দিয়েছে, উভয় ফরিক থেকে উভয় সম্প্রদায় থেকে আমি আল্লাহ তোমাকে এখতিয়ার দিয়েছি, তুমি বাছাই করে করে যাদের উপর জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে সেই ধরনের জাহান্নামীদের থেকে তুমি সত্তর জন পুরুষ, সত্তর জন নারী তুমি তোমার সাথে জান্নাতে নিয়ে যাও। মসজিদের ইমাম খতিব মুয়াজ্জিন যদি ডবল সত্তর যদি জাহান্নামে গেলে জান্নাত ঠিক করে এক জাহান্নাম ছাত্র হলো আঙ্গুলি হতে কিয়ামতের মানুষ আমার মতো বেশি রকম যদি উঠতে পারে তাহলে বড় করে সুবহানাল্লাহ, আর বড় করে সুবহানাল্লাহ। একটি মসজিদের পেশ ইমাম যিনি এক মসজিদের মধ্যে শুধু আযান করায়, কিয়ামতের ময়দানে দেখবেন একজন মুয়াজ্জিনকে আমার রাসূল জিন্দা হাদিস। আমার তুমি যখন পুলসিরাত অতিক্রম করবে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা, আমরা তো রমজান করে ইবাদত করি, পরিবেশের কাজ যারা করি, অর্ধরাতের মধ্যে উঠে চেষ্টা আমাদেরকে কাজ করতে হয়। আর এই সমস্ত শেখ যারা, এরা ঘুম গেলে আমাদের ইবাদত হচ্ছে তাদের ঘুমের মর্তবা বেশি। কারণ কি? কারণ হচ্ছে তাদের সিনার মধ্যে এলম আছে। সুবহানাল্লাহ, তাদের সিনার মধ্যে কি আছে? এলম আছে। আলেমদের মুবাহাসা, দুটি আলেম একত্রিত হয়ে এক জায়গার মধ্যে বসে একটি প্রশ্ন, আলেমদের এলমের তকরার দেখা, তাদের তকরার কি? সকালবেলা দশটা বাজছে, চট্টগ্রাম দরবার শরীফের মাদ্রাসায় হাজার হাজার ছাত্রছাত্রী উপস্থিত হয় কিনা, গুরুত্বপূর্ণ কাজ ছেড়ে মাদ্রাসার জিম্মেদারের মধ্যে অফিসের মধ্যে বসে গেছে। আলেমদেরকে যারা তাদেরকে নির্বাচন করে দায়িত্ব দিয়েছে, আমার নবী বলতেছে তাহলে এলমদেরকে যে সবক দেওয়া হচ্ছে।
উনি তোমাদের মধ্যে হাত করলে আর খানিয়াত তুই ফোন দিতে আল্লাহ। আমিন। বাদান তোমাদের মধ্যে তোমার তোমার মুরব্বী আর বিয়া কুকি বাদান আল্লাহ আজ আর দাদা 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 জান আবাদ মুনি কি পৌঁছে দিও আল্লাহ। আল্লাহ দাদা ওলমা দিল কলা আল্লাহ তাআলা বড় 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 ওলমা কলা দিয়ে ইয়া ইয়া জিয়ারত করতে এসে আর জিয়ারত কবুল আর মঞ্জুর করো। আমিন। আল্লাহ হাত দিলে বাবা আল্লাহ দিয়ে আজ দিয়ে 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 উদ্দেশ্য করে এসে হাদিয়ে এসে টাকা দিয়ে উঠে দিয়ে দন দিয়ে নগদ দিয়ে আল্লাহ দুদিন পর্যন্ত ওরস মোবারক চলে আজ মোবারক সরার ইনোর ইনোর পরিবর্তে আর আরে আর আর ইনোর পরিবর্তে আর আর কবুল আর হাত নামাজি বানা দিয়ে আল্লাহ, নামাজি বানা দিয়ে আল্লাহ, নামাজ নামাজি বানা দিয়ে আল্লাহ, গায়েব গায়েব আল্লাহ। আর মেদিনা করার আল্লাহ মতন করে করো আল্লাহ। তারা আমিন আমিন করার আর প্রত্যেকের আমল কবুল তৌফিক দান করো আল্লাহ। আল্লাহুম্মা রাব্বি হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন অত বিশ্বাস পর্যায়ে পৌঁছে আল্লাহ। আজ দুই দিন পর্যন্ত মাহফিল চলে, দুই দিন পর্যন্ত বিভিন্ন রকম মেহমান করা খানা দাওয়ার খাওয়া দাওয়া এই এই সদকাই আল্লাহ আর খতম মাফ করে আল্লাহ। اللهم يا قاضي الحاجات يا رافع الدرجات، اللهم شتت شملهم، اللهم فرج معهم، اللهم ثبت ديارهم، اللهم انصر من نصر الدين وخذل من خذل المسلمين يا رب العالمين. رحمة الله إن الله لا يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. الله ربنا يا ربنا يا ربنا মাফ করে দে জিন্দগি মেরা সব গুনাহ। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা মাফ করে দে জিন্দগি মেরা সব গুনাহ। সামনে রমজান মাস এসে ইয়া আল্লাহ তোমার বন্ধ আল্লাহ থাকিব থাকিব আমার আমার এখন এরা প্রত্যেকজন নামাজি বানাই দাও। সাথে সাথে আল্লাহ রমজান মাসের থাকিব তৌফিক আতা করে দাও আল্লাহ, রমজান মাসের রোজা থাকিব আতা করে দাও আল্লাহ, আর দিন জানি বেলা তৌফিক দাও আল্লাহ। আর প্রত্যেকজনের আত্মীয় স্বজন যারা বিদেশ মধ্যে আছে, আল্লাহ বিদেশ মধ্যে আমানত রাখো আল্লাহ। ইয়া কাদিল হাজাত ইয়া রাফিয়াদ দারাজাত। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
এতক্ষণ পর্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ শুনলেন ঐতিহ্যবাহী কাজী খাদিম মাহমুদিয়া দরবার শরীফের সম্মানিত সাজ্জাদানশীন বিশিষ্ট আলেম হযরত মাওলানা কাজী হাসানুল করিম মনিরি মাদাজিল্লাহ আলী।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبر وقنا عذاب سكرة الموت.
মুহতারাম হাজিরিন, আমাদের মাহফিল ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন শফিকিয়া দরবার শরীফের সম্মানিত বড় সাহেবজাদা বিশিষ্ট আলেম হযরত হাফেজ কারি মাওলানা ফখরুদ্দিন চৌধুরী মাদাজিল্লাহ আলী।
আল্লাহ মদ সমিতি হইল আর তোমার তোমার আশা করে মন্দির আল্লাহ তোমার তোমার আশা করে এ আল্লাহ আল্লাহ করে আল্লাহ মদরসা তুমি পীর সাহেব দেখা দিও আল্লাহ। আল্লাহ তাআলা পীর সাহেব দেখা দিও আল্লাহ। আল্লাহ বিয়া কোন আর উত্তর সরকার মধ্যে মনে হন কোনো মুরব্বী নোয়াছিল আল্লাহ, একমাত্র তুই মুরব্বী ছাড়া আল্লাহ তোমার দামান ছাড়া নোয়াছিল, তোমার দামান ছাড়া নোয়াছিল, তোমার দামান তুলি বিয়া কোনা দিয়ে বিভিন্ন রকম আল্লাহ এর মধ্যে কোনো শরীর ছাড়া বেশি কোনো খাম নচলে, শরীর নচলে আল্লাহ।
মুহতারাম হাজিরিন, এই পর্যায়ে এশারের আযান হবে, মাহফিল মঞ্চে এশারের নামাজ হবে। নামাজের পর আমাদের ধারাবাহিক মাহফিলের কর্মসূচি পুনরায় আরম্ভ হবে। সবাইকে নামাজের পর পরে মাহফিলে বসে যাওয়ার আহ্বান রেখে।
এর মধ্যে তুই শরীয়ত মোতাবেক এই অনুষ্ঠান আরম্ভ হয়েছে দুদিন পর্যন্ত এরা দুই দিন নূর আমল আর একখান তৈরি আর কোনো মাফ করে দাও।
আহ্বান জানাচ্ছি।
اللهم اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بزود سبحان ربي رب العزة عما يصفون وسلام على المرسلين واخر كلامنا عند الموت شهادة ان لا اله الا الله محمد رسول الله.